এটা একটা বকনা গাভী বাচ্চা হচ্ছে গতকালকে। এই গরুটা এত কোয়ালিটি সম্পন্ন গরু আমি খুব কম পাই।
সর্বোচ্চ জাতমান দেখতে পাচ্ছি।
সর্বোচ্চ জাত পান, আমার মনে হয় যে এটা পঁচিশ প্লাস দুধ হবে।
কি ওলান পালান দাদা,
বিশাল উলান পালানের একটা গরু।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান।
তুমি দেখা, প্রথম বাচ্চা দিচ্ছে বকনাটা, এই বাচ্চাটাও দেখাও একটু।
আর কি ডিমান্ডের বাচ্চা হয়েছে, সাথে কি বাচ্চা এটা?
গতকালকে বাচ্চা হয়েছে, খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে। এটা একটা ষাঁড় বাচ্চা, খুব সুন্দর বাচ্চা একটা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু, ওলান পালান সব দিকে পারফেক্ট,
সব দিক দিয়ে একটা পালানটা উলান পালান মনে হচ্ছে দুই মন পালান,
ডোল পরিমাণ ওলান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। তো গরুগুলা গরুগুলা দেখায় দাদা।
খুব সুপার। হ্যাঁ, সব গরুগুলো দেখা দাও।
দাদা ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ।
এটা প্রথম বাচ্চা গাভী, এটা কোনো, হ্যাঁ
এটা কি জাতের? ফার্স্ট টাইম বাচ্চা গাভী, বয়স কয় দাঁত?
এটা প্রথম বাচ্চা, একদম ফার্স্ট টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম বাচ্চা তাই তো? সাথে কি বাচ্চা দাদা?
এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা দেখা দাও, বিশাল বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা। কি বাচ্চা হয়েছে দাদা? অনেক পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, একটু ওলান পালান দেখাই।
খুব সুন্দর বাচ্চা,
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ওলান পালান মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলান পালান।
খুব সুন্দর।
এটা দুধ কেমন হইতে পারে দাদা?
মোশাররফের সাথে কথা কত মোশাররফ, হ্যাঁ এটা আশা করা যায় যে মানে পঁচিশের কাছে দুধ যাবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা গতকালকে বাচ্চা হয়েছে দাদা, আমি বলতে পারবো না, খামারি ভাইরা আন্দাজ করো যদি গরুর দুধ হয় তাহলে এইসব গরু পঁচিশ লিটার দুধ হবে হবে।
পঁচিশের গতকাল বাচ্চা হয়েছে, এসব করে দুধ হবে মাশাআল্লাহ।
এত বড় একটা গরু যদি না হয় প্রথম বাচ্চালা গরু এটা।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালানটা দেখাই দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ডোল পরিমাণ, এক কথায় ডোল দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আর উলান পালান গুলো দেখা দাও, এত বড় উলান পালান, পালানটা দেখায় দাও খালি খামারে ভাই, ডোল একটা ফল, বিশাল উলান।
অনেক অপোজিট সাইড থেকে একটু দেখাবো দর্শক, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ দেখা দাও।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা কোনো খামারি ভাই নিলে তিন লক্ষ বিশ হাজার টাকা দাম নেবো, বিশ।
তিন লক্ষ বিশ। দরদামের কি সুযোগ আছে?
দর দর প্রথম বাচ্চালা গরু, আমার হাইটটা দেখাও, আমি এই পার দাঁড়াচ্ছি, হাইটটা দেখা দাও, বকন বাচ্চা হিসাবে দেখো, দেখা যায়
মাশাআল্লাহ দর্শক হাইটটা দেখাই দেব, তো দেখাই তো যায় না আপনাকে এত বড় গাভীটা মাশাআল্লাহ।
এটা বকন প্রথম বাচ্চা তাও।
জি জি জি। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই।
হ্যাঁ, দ্বিতীয় নম্বরটা দেখা দাও।
দ্বিতীয় নম্বর দাদা একটা সুন্দর সুঠানদের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, এটা Holstein Friesian,
Holstein Friesian জাতের গাভী। বয়সটা সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ।
দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা। সব সুস্থ সবল, খাওয়া দাওয়া দেখে খুব খামারি ভাই আসে নিজে সরজমিন দেখে কিনতে পারে।
ওলান পালান দেখতে পাচ্ছেন, কি ওলান পালান দাদা?
বিশাল বাইশটা বাইশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দেবো, একদম গ্যারান্টি, একদম দেখে শুনে নেবে।
বাইশ লিটার দুধের গ্যারান্টি, আমার দর্শক বুঝে নেবে এসে
বাইশ ছটা কম হলেও আমি গরু ফ্রি দিয়ে দেবো তাকে।
মাশাআল্লাহ। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চমৎকার ওলান পালান, চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
চার জায়গায় বকনা বাচ্চা একটা।
সাথে কি বাচ্চা? সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ
মাজাটা একটু দেখাই দিই দর্শকদের, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক ভারী মাজা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
কোনো খামারে ভাই নিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড দাম, ফিক্সড দাম, এটা কোনো দরদাম হবে না, না কোনো সুযোগ নাই এটার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার ফিক্সড, এখানে সুযোগ নাই কথা বলার, দরদামের সুযোগ নাই মাশাআল্লাহ।
কোনো খামারে ভাই পছন্দ হলে নিবে, না হলে বলবো যে ভাই নিব না।
দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড দাম।
তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নম্বর, তো এটা সাইড করে দিই, তৃতীয় নম্বর গাভীটা দর্শকদের দেখাই।
দ্বিতীয় নাম্বার,
দর্শক তৃতীয় নম্বর গাভীটা দেখা দেখাবো আমরা মাশাআল্লাহ।
এই বাচ্চাটা নিয়ে আসেন, ওই বাচ্চা দুটাই সরাই দেন এবার।
নাম্বার তিন দাদা আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসেন, এটা কি জাতের?
হ্যাঁ, প্রথম বাচ্চা আলা গরু, এই বাচ্চাটা হয়েছে তিরিশ চল্লিশ মিনিট হয়েছে সময় আর কি।
প্রথম বাচ্চা, তিরিশ চল্লিশ মিনিট হয়েছে।
হ্যাঁ বাচ্চা, এটা বকনা বাচ্চা হচ্ছে, মার মতনই বাচ্চা, প্রথম বাচ্চা কিন্তু বকন একটা, খুব সুন্দর পার্সেন্টেজের বাচ্চা,
বাচ্চা কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা তো খুব পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, এবং বিগ সাইজের বাচ্চা আর কি গরু, ফার্স্ট টাইম বাচ্চা।
ফার্স্ট টাইম বাচ্চা হয়েছে। মাশাআল্লাহ, এটা দুধ কেমন হইতে পারে?
এটা দুধ দাদা যে প্রথম বাচ্চা হয়েছে আমি বলতে পারবো না, কারণ খামারে ভাড়া দেখবে আমি দুধ গেঁজা, আমার একটা ধারণা তো পনেরো পনেরো প্লাস তো একশো পার্সেন্ট হবে যদি গরুর দুধ হয়, এটা বিশের কাছে দুধ যাবে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী, ওলান পালানো খুবই সুন্দর মাশাআল্লাহ।
প্রথম বকনা বাচ্চা, হ্যাঁ তো গাঁজা গালছে, আমি দুইবার গাঁজা গালা হয়ে গেল আমার।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়স, এটার দামটা কেমন?
এটা প্রথম বাচ্চা, দুই দাঁত, এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা নেবো কোনো খামারে ফেল।
এটার দামটা কেমন দাদা? দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ দরদামের সামান্য সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা গাভীটার দাম চাচ্ছে।
খুব বিগ সাইজের একটা বকন, এটা কিন্তু বকন গরু, একদম বকন।
এরপর দরদামের সুযোগ আছে। একদম বকন, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন
এটা দুধ হবে, আমার একটা ধারণা যে বিশের মধ্যে দুধ থাকবে আর কি।
বিশের মধ্যে দুধ আশা করা যায়।
হ্যাঁ প্রথম আজকে বাচ্চা হয় তো তিরিশ চল্লিশ মিনিট হলো।
তো দাদা এটা সাইড করে দিই, পরবর্তী চার নাম্বারটা দেখাই।
চার নম্বরটা দেখায় দাও।
সিরিয়াল নাম্বার চার দাদা আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসলেন, ব্ল্যাক কালার।
হ্যাঁ এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা সহ একটা গাভী।
এটা কি জাতের?
এই গাভীটা আমি ষোলো লিটার আমার একটা গ্যারান্টি দিয়ে দেবো এখন, কিন্তু বিশের কাছে দুধ দেবে। বাচ্চাটার বয়স তিন দিন, আমি ষোলো পাচ্ছি দুই বেলা দিয়ে এখন, কিন্তু আশা বকনা বাচ্চা আশা করা যায় বিশ লিটার দুধ হবে।
বাচ্চাটা সাথে কি বাচ্চা দাদা? সাথে বকনা বাচ্চা। বিশ লিটার দুধ হবে, ঝুল কম বলতে কিচ্ছু নাই, মানে ফ্রিজিয়ান যেটা থাকার কথা এর মধ্যে সবই আছে মাশাআল্লাহ।
একদম গলা কম্বল কিছু নাই, সেটা এই গাভীটার মধ্যে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একদম হাঁস গলা, আর দুধের ভ্যান পাইপ গুলো ভাসে ভাসে আছে মাশাআল্লাহ।
এককার হাঁস গলা, হ্যাঁ ভ্যান ট্যানগুলো ইয়াটাগুলো সব এককার খুব সুন্দর। হ্যাঁ একবারে হান্ড্রেড পার্সেন্ট দেখায় দেখতে
ওলান পালান একটু দেখাই দাদা। দুধের গ্যারান্টি থাকবে ষোলো লিটার,
হ্যাঁ ষোলো লিটার আমি দোয়া দেবো, কিন্তু বিশের কাছে দুধ, তিন দিনকার বাচ্চা, পুরো দুধ এখনো নামেনি, না পুরো দুধ এখনো ক্লিয়ার হয়নি।
ক্লিয়ার হয় না এখনো মাশাআল্লাহ। তো এটা যদি আমার কোন দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম নেবো আমি, পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো। দরদাম করে নিতে পারবে, দরদামের সামান্য সুযোগ আছে, সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ।
দরদামের সামান্য সুযোগ আছে, শুধু বকনা বাচ্চা।
তো এটা সাইড করে দিচ্ছি, চার নাম্বারটা। পাঁচ নাম্বারটা দেখাই দাদা।
পাঁচ নম্বরটা দেখা যায়,
সিরিয়াল নাম্বার পাঁচ দাদা আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এরা Holstein Friesian, এর সাথে একটা ষাঁড় বাচ্চা আছে।
Holstein Friesian, সাথে ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়সটা পাঁচ দিন মাশাআল্লাহ।
হ্যাঁ ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, খুব পাঁচ দিন বয়স বাচ্চাটার। হ্যাঁ আমি দুই বেলা দিয়ে আঠারোটা পাচ্ছি এখন বর্তমানে, আঠারোটা দুই বেলা দিয়ে।
দুধের গ্যারান্টি থাকবে আঠারো, দুই বেলা দিয়ে,
খামারি ভাই সরাসরি দেখে কিনবে, আমার মুখের কথা তো দাম নাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি
হ্যাঁ আসি দেখে দোয়া একদিন দুই দিন তিন দিন থাকি দেখে কিনবে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান চারটা নিপল চার জায়গায় আছে।
সব দিক দিয়ে
মাজাটা দেখাই দাদা।
খুব সুন্দর মাজা, মিডিয়াম গরু হিসাবে গরুটা খুব সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা মাশাআল্লাহ, খুব সুন্দর ভারী মাজা।
হ্যাঁ
ওলান পালান একটু দেখাবো, চারটা নিপল চার জায়গায় আছে।
খুব সুন্দর, ওলান পালান সব দিক দিয়ে সুন্দর আছে। হ্যাঁ এটা দুই লক্ষ দশ হাজার টাকা দাম নেবো কোনো খামার, দশ।
এটার দাম কেমন দাদা? দুই লক্ষ দশ। দরদামের কি সুযোগ আছে?
সুযোগ আছে, এটা সামান্য কিছু সুযোগ আছে, নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। তো পাঁচ নাম্বারটা সাইড করে দিতে শেষ পর্যায়ে গাভীটা দেখাই।
ছয় নম্বরটা দাদা, সিরিয়াল নাম্বার ছয় আমাদের মাঝে আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের একটু বলবেন?
হ্যাঁ, একটা বকনা বাচ্চা, বাচ্চাটার বয়স সাত দিন আজকে গাভীটার, Holstein Friesian,
সাথে বকনা বাচ্চা গাভীটার, যাত্রা গাভী Holstein Friesian. মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল দাদা।
সম্পূর্ণ সুস্থ।
দুধ পাচ্ছেন কেমন?
এটা দুই বেলা দিয়ে পনেরো লিটার আমি গ্যারান্টি দেবো, দশ আর পাঁচ।
পনেরো লিটার দুই বেলা গ্যারান্টি, আমার দর্শক এসে দহন করে নিবে।
হ্যাঁ হ্যাঁ এ হ্যাঁ, সাত দিন দেখে নিয়ে তাও অসুবিধা নাই আমার এখানে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই,
চোদ্দ লিটার হলে আমি গরু ব্যাক নেবো সারা বাংলাদেশ থেকে, যে কোনো প্রান্ত থেকে হলেও।
দাদা ভিডিওতে বললেন কিন্তু।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, ওলান পালান দেখাই দিই।
খুব সুন্দর মাজা আছে, দেখায় দাও,
পনেরো লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি।
এটার দাম কেমন দাদা?
এটা নিলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম নেব, পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি। দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
দরদামের সামান্য সুযোগ আছে, নিতে পারবে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো ছয় নাম্বারটা সাইড করে দিই, পরেরটা দেখাই। নাম্বার সাত দাদা আমাদের মাঝে একটা বিগ সাইজের হাতি নিয়ে আসলেন ভাই দাদা, সুরবাদে হাতি।
একটা বকনা, একটা হ্যাঁ সুর বাদে হাতি, একটা Holstein Friesian বকনা।
এটা কি জাতের? বকনা, কি বলেন?
হ্যাঁ, এটা বকনা একটা বাচ্চা, ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ ফার্স্ট টাইম বাচ্চা দিবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম বাচ্চা দিবে।
গলা কম্বল তো নাই, অনেক হাইট বকনাথের গাবের রূপান্তর।
বকনার থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
এক মাস টাইম আছে এখনো, এক মাস, পুরো এক মাস টাইম আছে।
বাচ্চাদের এক মাস সময় আছে। অনেক বিগ সাইজের দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
বিগ সাইজের বকনা একটা, মাজাটা দেখা দাও, হাইটও অনেক হাইট।
মাজাটা একটু দেখাই, অনেক হাইটের, অনেক আপনার লোক একটু দেখাই যাচ্ছে না।
না, বড় বকনা এটা, অনেক গাভীর বৈশিষ্ট্য, এগুলো খুব ভালো বাচ্চা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা
কোনো খামারি ভাই নিলে এখনো পুরো এক মাস টাইম আছে, পুরো এক মাস টাইম আছে।
মাশাআল্লাহ। পুরো এক মাস বাচ্চা দেওয়ার সময় আছে। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা নিলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নেবো আমি।
দুই লক্ষ পঞ্চাশ।
হুম, দর দামের সুযোগ আছে কিছুটা।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে। দর্শক উলান পালান একটু দেখাই দিই দাদা, উলান পালান এখনো নামে নাই, এখনো সময় আছে মাশাআল্লাহ।
এখনো এক মাস, এটা উলান পালান এখনো হয়নি। হ্যাঁ, এখনো এক মাস, পুরো এক মাস টাইম আছে।
দর্শক অপোজিট সাইড থেকে একটু দেখাই দিই, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রেগনেন্ট।
খুব সুপার কোয়ালিটির একটা বকনা গাভী, প্রেগনেন্ট।
তো এটা সাইড করে দিই দাদা, আট নম্বরটা দেখাই। সিরিয়াল নাম্বার আট দাদা আমাদের মাঝে একটা বিগ সাইজের হাতি নিয়ে আসলেন মাশাআল্লাহ।
এটা দ্বিতীয় বাচ্চার একটা গাভী, সেকেন্ড, হ্যাঁ।
এটা কি জাতের? সেকেন্ড টাইম বাচ্চার একটা গাভী, বয়স কয় দাঁত?
এটা এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
ছয় দাঁত হচ্ছে। সেকেন্ড টাইম বাচ্চাদের, সম্পূর্ণ সুস্থ সবল
সম্পূর্ণ সুস্থ সবল। কারণ হচ্ছে আমরা ভ্যাকসিন টিকা না দিয়ে গরু খামারে উঠায় না। আর এখন তো ফ্রি ভ্যাকসিন, আপনার এফএমডি ফ্রি ভ্যাকসিন, একটু সচেতন হলে সরকার থেকে ভ্যাকসিনগুলো দিচ্ছে।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট কয় মাসের?
প্রেগনেন্ট, এটা এখনো বিশ দিন টাইম আছে, পুরো বিশ দিন টাইম আছে।
বিশ দিন সময় আছে। দাদা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দামটা কেমন যাচ্ছেন?
কোনো খামারে ভাই যদি নিলে এটা আমি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দাম নেব, চল্লিশ, দরদামের সুযোগ আছে।
দুই লক্ষ চল্লিশ। দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। ওলান পালান তো এক কুঞ্চি নিপেল মাশাআল্লাহ।
খুব সুন্দর উলান পালান,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা খেয়াল করবেন, অনেক ভারী মাজা, অনেক অনেক ভারী মাজা মাশাআল্লাহ।
খুব অনেক ভারী মাজা এবং অনেক হ্যাঁ মানে হাডি একটা গরু।
দর্শক পিছন থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিয়ে পাশেরটা দেখাই।
সিরিয়াল নাম্বার নয় দাদা, আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন। এটা কি জাতের?
এটাও সেকেন্ড টাইম একটা বাচ্চা দেবে, Holstein Friesian একটা গরু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট একটা গাভী। কয় মাসের প্রেগনেন্ট দাদা?
এটা বিশ দিন দশ দিন টাইম আছে দাদা, অনলি দশ দিন টাইম আছে।
দশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার। সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন সরজমিনে মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল, সব কিছু খাওয়া দাওয়া ভ্যাকসিন টিকা সব দেওয়া আছে। তিন মাস কিছু করতে হবে না কোনো খামারি ভাই।
মাজাটা একটু দেখাই দিই
হ্যাঁ, মাজাটাও হাই, মানে খুব বিগ সাইজের হয়,
দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ভারী মাজা।
ডাবল বডির গরু,
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে, ফুল দশ দিন সময় আছে মাশাআল্লাহ।
সব কিছু দেখতে পারেন। এখনো দশ দিন, পুরো দশ দিন টাইম আছে। হ্যাঁ, দশ দিন টাইম আছে।
তো দাদা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো কোনো খামারের ভাই পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে, সামান্য সুযোগ আছে কোনো খামারের ভাই নিলে।
দুই লক্ষ পঁয়ত্রিশ। দরদাম করে কি নিতে পারবে? দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালে এটা ছিল প্রেগনেন্ট নয় নম্বর গাভী। ওলান পালান চমৎকার। দাদা এগুলো কেমন দুধ হতে পারে?
সব সুন্দর। এগুলো বিশের কাছে যাবে দুধ, আমার একটা ধারণা।
বিশের কাছে যাবে
কারণ প্রেগনেন্ট গরু আমরা বলতে পারবো না, খামারি ভাইরা আন্দাজ করতে হবে আনুমানিক।
আনুমানিক একটা বলা যায়, জাতমান পার্সেন্ট দেখে বলা হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তবে বিশ হবে গরু যদি দুধ হয় তাহলে এই গরুগুলো বিশ লিটার দুধ হবে।
তো এটা সাইড করে দিতে শেষ পর্যায়ে গাভীটা দেখায়।
শেষ পর্যায়ের একটা,
শেষ পর্যায়ে আমাদের মাঝে একটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাঝারি বডির। এটা কি জাতের?
হ্যাঁ এটা Holstein Friesian, এইটা এটা একটা pregnant গাভী, দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা, পনেরো দিন সময় আছে এখনো, পনেরো দিন সময় আছে।
Holstein Friesian, pregnant, second time বাচ্চা দিবে। বাচ্চা দিয়ে পনেরো দিন সময় আছে। দর্শক ওলান পালান দেখতে, ওলান পালান ঝুল ছাড়া দিচ্ছে তো মাশাআল্লাহ, আরো ছাড়বে মাশাআল্লাহ।
খুব সুন্দর ওলন পালান, হ্যাঁ আরও ছাড়বে, এখনো পুরো পনেরো দিন টাইম আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট দাদা, ঠিক আছে।
একদম মাজাটা দেখায় দাও গরু।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর ভারী মাজা মাশাআল্লাহ। তো দাদা এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটা কোনো খামারে ভাই নিলে এক লক্ষ আশি হাজার টাকা দাম নেবে, আশি, দরদাম করে নিতে পারবে এবং সরজমিন এসে দেখে নিতে পারবে।
এক লক্ষ আশি, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই।
এই পর্যন্ত আজকে দাদা দশটা গরু দেখালাম, আমি দশটা গরু দেখেন, আমি পাঁচ সাতটা করেই দেখাই।
আচ্ছা দাদা, তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
এটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট হাই স্কুলের সামনে আমার বাপ্পি ডেয়ারি ফার্ম। আমার যদি স্ক্রিনে নাম্বার থাকবে, তারপর আমি মোবাইল নাম্বারটা বলে দিই। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two three six two zero nine seven, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। আর zero one eight two seven five six five zero seven five, এটা হচ্ছে আমার ইমো নাম্বার। চব্বিশ ঘন্টা খোলা থাকে, চব্বিশ ঘন্টায় দেখতে পারবেন গরু,
আর আমার দর্শক চাই যদি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে। আমি সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবেন, আমাদের কথা বিশ্বাস করবেন না। আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, গোটা দোয়াবেন, হাঁটায় দেখবেন, সব কিছু দেখে কিনবেন।
আচ্ছা দাদা, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সব খামারি ভাইদের সবাইকে ধন্যবাদ।